মিহিকে তো একাই মানুষ করছি, অভ্যেস আছে।
গৌরী এলোর পর ছোট পর্দায় ফিরছেন মোহনা। সিঙ্গেল মায়ের লড়াই নিয়ে ফিরছেন অভিনেত্রী। জি বাংলার পর্দাতেই দেখা যাবে অভিনেত্রীকে। জি বাংলার নতুন ধারাবাহিকের নাম কে প্রথম কাছে এসেছি। কে প্রথম কাছে এসেছিতে মোহনার নায়ক টুম্পা অটোবালি খ্যাত সায়ন বসু। গৌরী এলোর পর জি বাংলার হাত ধরে ছোট পর্দায় কামব্যাক করছেন মোহনা মাইতি। এই খবর আগেই সামনে এসেছিল, আর এবার সামনে এলো সেই মেগা সিরিয়ালের প্রথম প্রোমো। জি বাংলার আসন্ন মেগা কে প্রথম কাছে এসেছিতে নায়ক হিসাবে থাকছেন অভিনেতা সায়ন বসু। টুম্পা অটোওয়ালি নায়কের সঙ্গে এবার রোমান্স করবে ছোট পর্দার গৌরী। কে প্রথম কাছে এসেছিতে মোহনার নাম মধুবনী। বাস্তব জীবনের মোহনার বয়স সবে আঠেরো, অথচ গৌরী এলোর পর এই মেগাতেও পরিণত চরিত্রে দেখা যাবে মোহনা। বছর পাঁচেক শিশুকন্যা মিহির, মায়ের লড়াইকে ঘিরেই এই মেগা। স্বামী নেই, একা মা, কিভাবে সমাজে সব প্রতিকূলতা এড়িয়ে মেয়েকে বড় করছে সেই কাহিনী উঠে আসবে এই সিরিয়ালে। মাদার্স ডে পোক্কালেই সামনে এলো এই সিরিয়ালের প্রোমো। ধারাবাহিকের প্রথম প্রোমোই মোহনা স্নিগ্ধ লুক সবার নজর কেড়েছে। শুরুতেই দেখা গেল অফিসে মেয়েকে খুঁজে চলেছে মধুবনী। এরপরেই তার নজরে আসে বসের কেবিনে মেয়ে। স্যারের সামনে রাখা টেবিলে পা ঝুলিয়ে বসে আছে ছোট্ট মিহি। চলছে দেদার দুষ্টুমি। মেয়ের এই আচরণের জন্য ক্ষমা চেয়ে নেয় মধুবনী। যদিও স্যার আঙ্কালের সঙ্গে মিহির অসমবয়সী বন্ধুত্ব বেশ জমেছে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, খানিক খোঁচার সুরেই এক কলিগের প্রশ্ন, এই বৃষ্টিতে কিভাবে বাড়ি যাবে গো? আমার তো হাজবেন্ড আসছে পিক আপ করতে। সেই সময়ই মধুবনীর সামনে গাড়ি নিয়ে হাজির হয় স্যার। তাকে বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেন। সমাজের কথা ভেবে শটান না বেরিয়ে আসে মধুবনীর মুখ থেকে। তবে মেয়ে ততক্ষণে স্যার আঙ্কেলের গাড়ির পিছনের সিটে আরাম করে উঠে বসেছে। খানিক বাধ্য হয়ে স্যারের গাড়িতে চেপে বসে মধুবনী আর জানায়, আপনার আমাকে এইভাবে হেল্প করাটা সবাই সব সময় স্বাভাবিকভাবে নেয় না। তার বস জানায়, আমি অস্বাভাবিক কিছু করেছি বলে তো মনে হয় না। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে গাড়ির পিছনের সিটে ঘুমিয়ে পড়েছে ছোট্ট মিহি। তাকে কোলে করে বাড়ির ভিতরে পৌঁছে দেওয়ার অনুমতি চায় সায়ন। মধুবনী পাল্টা যান, একা মা হিসাবেই মিহিকে সে বড় করেছে, এটুকু অভ্যাস তার রয়েছে। এরপর ঘুমন্ত চোখ চেয়ে হঠাৎ করে মিহি বলে ওঠে, আচ্ছা মা, স্যার আঙ্কেল যদি আমার পাপা হয় তাহলে আমাদের সঙ্গে থাকতে পারবে? মেয়ের প্রশ্নে চমকে ওঠে মধুবন। দমকা হাওয়ায় খুলে যায় বাড়ির দরজা। অপর প্রান্তে অবাক বিস্ময়ে তাকিয়ে স্যার। একেবারে নতুন অন্যরকম একটা গল্পের সাক্ষী হতে চলেছে জি বাংলার দর্শক মহল। তবে কবে এই ধারাবাহিকটি সম্প্রচার পাবে সেই বিষয়ে এখনো অবধি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি চ্যানেল কর্তৃপক্ষ। জানা গিয়েছে এই ধারাবাহিকটিকে জায়গা করে দিতেই নাকি শেষ হচ্ছে একই প্রোডাকশন হাউসের আর একটি ধারাবাহিক মন দিতে চায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডেলি নিত্য নতুন ভিডিও পেতে ছায়াছবির জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।